Hello friends, welcome back to my YouTube channel Sudipto simple lifestyle. তোমার স্বাগত জানাই। আমি সুদীপ্ত। আমার আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি সুদীপ্ত, আমিও খুব খুব ভালো আছি। আজকে আমি এখন পড়তে বেরোচ্ছি, এখন আমি পড়তে যাবো। পড়তে থেকে এসে এবার আমার একটা বান্ধবীর বিয়ে আছে, সেখানেই যাবো। সেখানে গিয়ে তোমার সাথে শেয়ার করবো। আর এখানে সাইকেলে সাইকেলে নেবো, নিয়ে তারপরে আবার পড়তে বেরোবো। সকাল সকাল মুড়ি খেলাম, আলু সেদ্ধ মুড়ি, তারপরে দুধ চা, টোস্ট বিস্কুট, এই দিয়ে সকাল সকাল ব্রেকফাস্টটা করলাম। আর শেয়ার করা হয়নি। এবার যাবো পড়তে, ওখানে গিয়ে তোমার সাথে আর কিছু শেয়ার করবো না। একবারে গায়ে হলুদ থেকে শুরু করবো তোমার সাথে ব্লগটা শেয়ার করা। আমার এক বান্ধবীর বিয়ে, সেখানে যাবো। বন্ধুরা দেখতে পাচ্ছি আমি এখন রেডি হয়ে গেছি। আমি এখন যাচ্ছি হলো আমার বান্ধবীর আজকে গায়ে হলুদ, সেখানে এই হলুদ রঙের পাঞ্জাবিটা পরেছি। আমি এখন বেরোচ্ছি, তোমরা দেখতে থাকো ব্লগটা, একটুও কিন্তু স্কিপ করবে না। আবার আজকে আর একটা বিয়ে বাড়ি আছে, বান্ধবীর বিয়ে, সে ওখানে গিয়ে তোমার সাথে শেয়ার করি সব কিছু। চলো তাহলে দেখতে থাকো ব্লগটা, ওখানে গিয়ে আবার শেয়ার করছি। আর রাস্তায় কিছু শেয়ার করবো না, আর ওখানে গিয়ে সব কিছু তোমার সাথে শেয়ার করছি। চলো দেখতে থাকো। আর রোদ আজকে প্রচুর রোদ বেরিয়েছে না তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা এখন বেরিয়েছি, মানে সামনেই এই বান্ধবীটাদের বাড়ি আমি সাইকেলটা রাখলাম, রেখে এবার ওই সামনেতে এবার যাবো আমরা, গিয়ে ওখানে গিয়ে তোমার সাথে আবার ভিডিও করছি, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, এখানে আমার বান্ধবীর গায়ে হলুদ হচ্ছিলো, তাই একটু তোমার সাথে শেয়ার করলাম অল্প করে, ভালো করে অত বেশি ভিডিও শেয়ার করা হয়নি, অল্প করে শেয়ার করে তোমরা দেখতে থাকো। এখানে আমার বন্ধুর গায়ে হলুদের তত্ত্ব পার্টি ছিল, সেগুলো একটু তোমার সাথে শেয়ার করে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছি আমি রেডি হয়ে গেছি। আমি এখন যাচ্ছি হলো আমার বন্ধু বান্ধবীর বিয়ে। আর এখানে হলো আমি এই জামাটা পরেছি আর এই প্যান্টটা পরেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে, বলবে কেমন লাগছে। হ্যাঁ অবশ্যই কিন্তু বলবে। আর এই ঘড়িটা পরেছি, আমাকে অবশ্যই তোমরা বলবে কমেন্ট করে। কমেন্ট করলে আমার খুব খুব ভালো লাগে। চলো তাহলে আবার ওখানে গিয়ে তোমার সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। এখানে বান্ধবীদের বিয়ের সামনে এই গেটটা করে সাজিয়েছিল, তাই একটু তোমার সাথে শেয়ার করলাম। এখানে সব বান্ধবীরা সব যাচ্ছে না, তো আমার যে বান্ধবীরা সবাই যাচ্ছিলো, একটু তোমার সাথে একটু অল্প করে শেয়ার করে দিলাম। চলো তাহলে ভেতরে ঢোকা যাক, কেমন কী করেছি তোমার সাথে সবটাই শেয়ার করছি, তোমরা দেখো। ভেতর দিকে যাই, ওখানে গিয়ে তোমার সাথে শেয়ার করছি। চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা। আমার তো খুব খুব মজা করেছি তো আমরা। আর লাস্টে একটা ইন্টারেস্টিং একটা জায়গায় পার্ট আছে, অবশ্যই সেটা দেখার জন্যে ভিডিওটা মিস করবে না, পুরো ভিডিও দেখবে। লাস্টের পার্টটা খুব খুব ইন্টারেস্টিং আছে, ওখানটা তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে ফুচকা স্টল বসেছিল, আমি সোজা যাচ্ছিলাম, সোজা গিয়ে ওই এদিকে গেলেই না, এদিকে এদিকে এখানে মানে বউ বসবে, আর এদিকে বিয়ে বাড়িটা, এখানে বিয়ে হবে।
এটা হলো জামাইবাবুটা, মানে বান্ধবীর বর। এটা তোমার সাথে শেয়ার করলাম। আর এদিকে ফুচকা খেয়ে দাঁড়িয়েছিলাম, আমরা ফুচকা খাবো, ফুচকা খাওয়ার জন্য এখানে দাঁড়িয়েছিলাম। চলো তাহলে ফুচকাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তোমাদের কাছে আবার আসছি। লাইন পাওয়া যাবে ফুচকার জন্য, তো লাইন পাওয়া মুশকিল। এখানে বান্ধবীর বিয়েটা হচ্ছিলো, একটু বিয়ের সময় একটু তোমার সাথে ভিডিও শেয়ার করলাম। মানে এত ভিড় তো ভিডিও শেয়ার করা যাচ্ছে না, তবুও অল্প অল্প করে যতটা পেরেছি তোমার সাথে শেয়ার করা, কারণ তোমরা তোমার ফ্যামিলি মেম্বার, তোমার সাথে সব কিছু শেয়ার করি। তাও এটা শেয়ার করলাম। এরপরে আরও ভালো ভালো কিছু ব্লগ আসবে যেটা ভেবে রেখেছি তোমার সাথে শেয়ার করবো। চলো তাহলে একটু আমার চ্যানেলটা স্কিপ করবে, চ্যানেল রোজ রোজ ওয়াচ করতে হবে ভিডিওগুলো, খুব ভালো লাগবে আমি আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখতে থাকো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা।
আমরা সবাই বন্ধুরা মিলে বন্ধু বান্ধবীর জন্য গিফট নিয়েছি, এই গিফটগুলো দেবো।
এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা।
কিছু কিছু।